আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন video নিয়ে। এই ভিডিওতে আমি আপনাদের সহজ পদ্ধতিতে একটি ছেলে এবং মেয়ে এঁকে দেখাবো। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। আমি প্রথমেই গোল করে একটি দাগ দিয়ে নিচ্ছি, তারপর সোজাসুজিভাবে একটা লাইন ড্র করছি, তারপর ব্যাকা করে দুটি দাগ নিচে টেনে দিচ্ছি। তারপর আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন আমি কিভাবে শেপটা এনেছি। আমি প্রথমে আপনাদেরকে মানুষের ফর্ম আঁকা শেখাচ্ছি। আপনি যদি মানুষের ফর্ম জানেন তাহলে আপনি যে কোনো ধরনের মানুষ আঁকতে পারেন। আপনারা আমার প্রত্যেকটি লাইন ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি মানুষটা কিভাবে আঁকছি। প্রথমবারে যে আপনাদের আঁকা একেবারে সঠিক হবে সেটা কিন্তু কোনো কথা নয়। আপনাদের আঁকা একেবারে পারফেক্ট হতেও পারে, আবার নাও হতে পারে। না হলে আপনারা হাল ছাড়বেন না, আপনারা চেষ্টা করে যাবেন, অবশ্যই আপনারা পারবেন। ভিডিওটা একটু বেশি বড় হতে পারে, আপনারা ধৈর্য সহকারে আমার পুরো আঁকাটি দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে মানুষটা আমি কিভাবে এঁকেছি। আমি এই ভিডিওতে কোনো কাটাছেঁড়া বা কিছুই করিনি, কারণ আপনারা যাতে ভালোভাবে জিনিসটা বুঝতে পারেন যে আমি কিভাবে এঁকেছি, সেই কারণে আমি ফুল ভিডিওটা আপনাদেরকে করে দেখাচ্ছি। মানুষটা আঁকা হয়ে যাওয়ার পর বাড়তি যেই লাইনগুলো থাকবে আপনারা সেগুলো ইরেজার দিয়ে মুছে ফেলবেন, তাহলেই দেখবেন যে আপনার পুরো মানুষটি আঁকা হয়ে গিয়েছে, যেমনটা আমি ভিডিওতে করেছি। আপনাদের যেই ধরনের চুল পছন্দ আপনারা মেয়েটির মাথায় সেই ধরনের চুল দিয়ে নেবেন। আমি যেহেতু এখানে একটি ছোট মেয়ে এঁকেছি সেহেতু আমি মাথায় ঝুঁটি দিয়েছি। আপনারা চাইলে বেনিয়ে দিতে পারেন এবং আপনাদের যদি ইচ্ছা হয় আপনারা খোপা দিবেন বা চুল ছেড়ে রাখবেন, আপনারা সেটাও করতে পারেন। এটা পুরোপুরি আপনাদের ওপর নির্ভর করছে।
আমি এভাবে একটি ছোট মেয়ে এঁকে ফেললাম। এবার আপনাদেরকে আমি একটা ছোট ছেলে এঁকে দেখাবো। আপনারা ভালোভাবে লক্ষ্য করুন আমি ঠিক কিভাবে আঁকছি। মেয়েটির বডি কিন্তু পুরোপুরি স্কোয়ার ছিল না, কিন্তু ছেলেটার বডি কিন্তু পুরোপুরি স্কোয়ার হবে। এভাবে আমরা ছেলে এবং মেয়ে আলাদা করতে পারি। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি মেয়ে এবং ছেলেটার মধ্যে কি কি পার্থক্য রেখেছি। এবার আপনারা ছেলেটার কলারের দিকে ভালোভাবে লক্ষ্য করুন, আমি ঠিক কলারটা কিভাবে এঁকেছি। কলারটা অনেকেই ভালোভাবে বুঝতে পারে না। আমি প্রথমে এখানে একটা ক্রস দিয়েছি, তারপর আপনারা দেখতে পেলেন আমি ঠিক কিভাবে এঁকেছি। আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন আমি ঠিক কিভাবে এঁকেছি। তারপর যে বাড়তি দাগগুলো আছে সেগুলো আমি ইরেজার দিয়ে মুছে ফেলছি। আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, তাহলে আপনারা পুরো ব্যাপারটি সুন্দরভাবে বুঝতে পারবেন। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে দেখে আপনারা অধৈর্য হয়ে যেতে পারেন। আমি বলছি আপনারা অধৈর্য হবেন না। আপনারা নিশ্চয়ই এই video থেকে অনেক কিছু শিখতে পারবেন। আমি যেহেতু ভিডিওটি কোনো কাটাকাটি করিনি, সেহেতু আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি কোন জায়গায় কিভাবে জিনিসটি এঁকেছি।
কথা বলতে বলতে কিন্তু আমার আঁকাও শেষ। আপনাদের সুবিধার জন্য আমি ফর্মটা আবার এঁকে দেখাচ্ছি, আপনারা ভালোভাবে লক্ষ্য করুন। এই ফর্মটা যদি আপনারা মনে রাখতে পারেন, আপনারা যে কোনো সময় যে ধরনের মানুষ চান সেই ধরনের মানুষ আঁকতে পারেন। তাই ফর্মটা ভালোভাবে লক্ষ্য করুন। দেখতে দেখতে আমার ফর্মটাও আঁকা হয়ে গেল। আপনারা যদি চান এই ফর্ম দিয়ে আমি বড়, মহিলা, পুরুষ, বুড়ো সব আঁকতে পারি এবং আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর video নিয়ে আসতে পারি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন আমি video দেওয়ার সাথে সাথেই আপনারা ভিডিওটি পেয়ে যান। তো আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।